ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বাদ, ফাইন্না খায়রাল হাদিসি কিতাবুল্লাহ ওয়া খায়রাল হাদি হাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়া সাল্লাম ওয়া শাররাল উমুরি মুহদাসাতুহা ওয়া কুল্লু মুহদাসাতিন বিদআ ওয়া কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম বিল খায়র। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। আজকে আমরা যে বিষয়টা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে মৌলা শব্দের অর্থ কী, আর এটা কাকে বলা যাবে আর কাকে বলা যাবে না। আমাদের যেমন সবাই জানো যে একটা টেলিগ্রামে কোশ্চেন আনসার গ্রুপ আছে, তার মধ্যেই এক ভাই কোশ্চেন করেছে, কোশ্চেনটা আমি পড়ছি। আসসালামু আলাইকুম। ওয়া আলাইকুম আসসালাম। মৌলা শব্দের অর্থ কী এবং কাদের জন্য এই শব্দ ব্যবহার করা যাবে? এই যে কথাটা আজকে কেন উঠে আসছে বারবার, কেন আমাদের যে ইসলামিক স্টুডেন্ট আমি বলবো, যারা ইসলাম নিয়ে পড়াশোনা করছে বা ঘাঁটাঘাঁটি করছে, তাদের সামনে এই কথাটা আসছে বা এই কোশ্চেনটা তারা কেন করছে, সেই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা ডিসকাস করব, সেই হাদিসগুলোকে নিয়ে আমরা ডিসকাস করব। আর আজকে ইনশাল্লাহ আমরা এই বিষয়টাকে কমপ্লিটভাবে বুঝে উঠব। মৌলা শব্দের অর্থ আরবি ভাষাতে তিন ধরনের করা হয়। নাম্বার ওয়ান, আল্লাহর জন্য মৌলা শব্দকে ইউজ করা হয়। নাম্বার টু, কোনো আজাদকৃত গোলাম, তাদের জন্য মৌলা শব্দটা ইউজ করা হয়। নাম্বার থ্রি, খুব কাছের বন্ধুর জন্য মৌলা শব্দটা ইউজ করা হয়। যেমন আমাদের যে মসজিদের মাওলানা আমরা বলি মৌলী সাহেবদেরকে, মাওলানা, মাওলা মানে বন্ধু, মাওলা না, না মানে আমাদের, আমাদের মাওলা। অথচ আমরা ছোটোবেলা থেকে যখনই এই মাওলানা শব্দটা ইউজ করে করে এসেছি, কোনো সময় আমরা এটা ভাবিনি যে এই মাওলানা শব্দটা মৌলী সাহেবকে বলা যাবে কি যাবে না। কিন্তু যখনই এই শব্দটা একটা স্পেসিফিক পার্সোনালিটির জন্য উঠে আসে, তখনই আমাদের মনে এই কোশ্চেনটা উঠে আসে যে এটা বলা যাবে কি যাবে না। তো আমরা যেমন বারবার ভিডিওর মধ্যে বলে থাকি, এমন অনেক কথা আছে যেগুলো আমরা ছোট থেকে শুনেছি, বলেছি, ব্যবহার করে আসছি, কিন্তু আমরা কোনো সময় গৌর ফিকার করি না। যখনই তার মধ্যে কোনো ফিরকা এসে নিজে অ্যাড হয়, নিজে সেইটাকে অ্যাডপ্ট করে আর সেটাকে প্রচার করা শুরু করে যে এটা ভুল, এটা ঠিক, এটা করা দরকার, এটা করা দরকার না, তখনই আমরা সেটাকে নিয়ে চিন্তাভাবনা করি যে হ্যাঁ এটা কী জিনিস। তার আগে কিন্তু আমরা নর্মালি থাকি যে হ্যাঁ এটা একটা নর্মাল জিনিস। তো সর্বপ্রথম যে মৌলানা শব্দটা আল্লাহর জন্য কোরআনের মধ্যে আল্লাহ ব্যবহার করেছে, সূরা বাকারা দু নম্বর সূরা দুশো ছিয়াশি নম্বর শেষ আয়াতে যে দোয়া দ্বারা এই আয়াতটা শেষ হচ্ছে বা এই সূরাটা শেষ হচ্ছে, তার শেষের শব্দ যেটা আছে আন্তা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন, এর মানে হচ্ছে যে হে আল্লাহ, তুমি আমাদের মৌলা, কাফেরদের ওপরে আমাদেরকে জয়ী করো। এরপরে চলে এসো, আমি যেরকম বললাম যে আর একটা মৌলা ইউজ হয় আরবে, যখন কোনো গোলামকে তার মালিক খুব খুশি হয়ে আজাদ করে দিত তখন তাকে সেই মালিকের মৌলা বলা হতো। যেমন বুখারী শরীফে একটা হাদিস আছে, চার হাজার সাতশো বিরাশি নম্বর হাদিস, জায়াদ ইবনু হারসা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার বিষয়ে যখন হাদিস ইমাম বুখারী লেখে, সেখানে ইমাম বুখারী লিখছেন হাদ্দাসানা মুআল্লা ইবনু আসাদ হাদ্দাসানা আব্দুল আজিজ ইবনুল মুখতার হাদ্দাসানা মুসা ইবনু উকবা ক্বালা হাদ্দাসানি সালিম আন আব্দুল্লাহ ইবনে উমর আন্না জায়েদ ইবনে হারসা মাওলা রসুলুল্লাহ। এই যে জায়েদ ইবনে হারসা মাওলা রসুলুল্লাহ কথাটা ইউজ হলো, এটা যখন ট্রান্সলেশনে পড়বে দেখবে রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আজাদকৃত গোলাম। তো আমি যেমন বললাম যে যখন কোনো গোলামকে তার মালিক খুশি হয়ে আজাদ করে দিত তখন আরবে তার জন্য ওই মালিকের মওলা হিসেবে ব্যবহার করা হতো। আশা করি আমরা বুঝতে পারলাম দুটো পয়েন্ট। এবারে তিন নম্বর পয়েন্ট, এবারে এসে যাও বন্ধু। বন্ধুর বিষয়টা আমি যেমন বললাম যে আমরা এমনিতেই বলে থাকি মাওলানা, যে আমাদের মাওলানা, আমাদের বন্ধু। এবারে আমরা জানবো যে এই যে মওলা শব্দটা উঠে এসছে, তো এটা কোথা থেকে উঠে এসছে আর কেন এই কোশ্চেনটা বারবার উঠে আসে। তিরমিজি শরীফে একটা হাদিস আছে যার মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য এই শব্দটা ইউজ করে যে আমি যার যার মাওলা, আলী তার তার মাওলা। এখান থেকে এই শব্দটা উঠে আসে আর এই কিউরিও এর সঙ্গে জেগে ওঠে যে এই যে মাওলা শব্দটা আলী আলাইহিস সালামের জন্য, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য ব্যবহার হলো, এটা কোন মানেতে ব্যবহার হয়েছে। আজকে আমরা ওটা নিয়েই ডিসকাস করবো, আমাদের মূল ফোকাসই ওটা। এর জন্য আমাদের আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষের দিকে যে খুতবাগুলো দিয়েছিলেন, একটা হচ্ছে হাজ্জাতুল বিদা, তারপরেই gadir-e-khum-এর একটা খুতবা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব প্রচলিত। সেই খুতবাটা আমরা পড়ব আজকের, তারই বিশ্লেষণ করব, সেই বিষয়ে আমরা জানবো। আর এই মাওলা শব্দের মানেটা অ্যাকচুয়ালি কী, কোন মানাতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাওলা আলী আলাইহিস সালামকে মাওলা বলেছিলেন, সেটাও আমরা জানার চেষ্টা করব। যে খুতবাটা আছে সেটা অনেকগুলো বইয়ের মধ্যে ছড়িয়ে ছিটিয়ে আছে। কোনো হাদিসের কিতাবে তার কোনো অংশ এসছে, আবার অন্য কোনো হাদিসের কিতাবে তার অন্য কোনো অংশ এসছে। তো আমি সেই সমস্ত অংশগুলোকে জুড়ে একটাই হাদিস করার চেষ্টা করেছি যাতে কি পুরো খুতবাটা আমাদের সামনে এসে যায়। আমি হাদিসের নাম্বারগুলো বলে দিচ্ছি, বইয়ের নাম বলে দিচ্ছি, সেই বইয়েতে চেক করলে এই হাদিস নাম্বারগুলোতে ইনশাল্লাহ আমি যেই হাদিসটা পড়ছি তার শব্দগুলো সেম টু সেম পেয়ে যাবে। হ্যাঁ, হয়তো কোনো তারিখের মধ্যে কোনো শব্দ নেই, কিন্তু অন্য তারিখের মধ্যে সেই শব্দটা এক্স্যাক্ট পেয়ে যাবে।
আমি হাদিস নাম্বারগুলো বলে দিই। মুসলিম শরীফ ছ হাজার একশো উনিশ, ছ হাজার একশো একুশ, ছ হাজার একশো বাইশ। গুগলে যদি সার্চ করো তাহলে চব্বিশশো আট বলে সার্চ করলে এই সমস্ত তুরুকগুলো এক জায়গায় পেয়ে যাবে। এরপরে যে হাদিসটা আছে তিরমিজি তিন হাজার সাতশো অষ্টআশি, ইবনু মাজা একশো ষোলো। এই সমস্ত হাদিসগুলোকে মিলিয়ে এই খুতবাটা আছে। আরও অনেক বইতে আছে, কিন্তু মূল যে খুতবা সেই খুতবাগুলো এই সমস্ত হাদিসগুলো মিলিয়ে কমপ্লিট হয়ে যায়। সেই কারণে আমি আর সেই সমস্ত বইয়ের হাওয়ালা দিলাম না। আর এই বইগুলোর হাওয়ালা দেওয়ার কারণ হচ্ছে এই বইগুলো আমরা অ্যাপের মধ্যে, গুগলের মধ্যে সহজে পেয়ে যাই। তাহলে এসো আমরা এবারে খুতবাটা পড়ি। ইয়াজিদ ইবনু হাইয়ান রহমুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন, আমি হুসেন ইবনু সাবরা এবং উমার ইবনু মুসলিম আমরা জায়েদ ইবনু আরকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালামের কাছে গেলাম। যখন আমরা তার নিকট গিয়ে বসি তখন হুসেন তাকে বলেন, হে জায়েদ, আপনি তো অনেক কল্যাণ লক্ষ্য করেছেন, আল্লাহর রসুলকে দেখেছেন, তার হাদিস শুনেছেন, তার সাথে অনেকগুলো যুদ্ধতে আপনি শরিক হয়েছেন এবং তার পেছনে আপনি সালাতও আদায় করেছেন, আপনি অনেক কল্যাণ অর্জন করেছেন। হে জায়েদ, আপনি রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে যা কিছু শুনেছেন তা আমাদেরকেও বলুন। জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আলাইহিস সালাম বলেন, ভাইপো, আমার বয়স বেড়েছে, আমি পুরনো যুগের মানুষ, অতএব রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে আমি যা কিছু শুনেছি তার মধ্যে আমি অনেক কিছু ভুলে গেছি, তাই আমার যতটুকু মনে আছে আমি সেগুলো তোমাকে বলছি, সেগুলো তুমি শোনো, আর যেগুলো আমি ভুলে গেছি তার জন্য আমাকে আর কষ্ট দিও। এরপর তিনি বললেন, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মক্কা ও মদিনার মাঝে খুম নামক স্থানে দাঁড়িয়ে আমাদের সামনে খুতবা দিলেন। হাজ্জাতুল বিদা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শেষ হজ করেন, সেই হজ থেকে ফিরে আসার সময় খুম নামক গ্রামে দাঁড়িয়ে, একটা জলাশয় ছিল সেটা, দাঁড়িয়ে সেখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবাইকে জড়ো করে খুতবাটা দেন। জায়েদ ইবনে আরকাম বলেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবা দিলেন, সর্বপ্রথম আল্লাহর প্রশংসা করলেন, তানার সানা বর্ণনা করলেন এবং শেষে ওয়াজ ও নসিহত করলেন। তারপর বললেন, আম্মা বাদ, আমি একজন মানুষ, খুব তাড়াতাড়ি আল্লাহর পক্ষ হতে প্রেরিত ফেরেশতা আসবে আর আমি তার আহ্বানে সাড়া দেব। আমি তোমাদের নিকট দুটো ভারী জিনিস রেখে যাচ্ছি। এর মধ্যে প্রথমটি হলো আল্লাহর কেতাব, এটি আল্লাহর রশ্মি যা আসমান থেকে জমিন পর্যন্ত ঝোলানো আছে, এতে আছে হেদায়েত এবং নূর। অতএব তোমরা আল্লাহর কেতাবকে মজবুত করে ধরো এবং এর অনুসরণ করো। যে এটাকে আঁকড়ে ধরবে সেই হেদায়েতের ওপর প্রতিষ্ঠিত থাকবে এবং যে এটাকে ছেড়ে দেবে সে গুমরা বিভ্রান্ত হয়ে যাবে। আজ কত আফসোস আর দুঃখের কথা, আমরা তো এক এই ধরনের খুতবা কোনো সময় মসজিদের মেম্বার থেকে শুনি না। সেই কারণে যে কোনো মৌলভী সাহেব, যে কোনো মৌলভী উঠে দাঁড়িয়ে মেম্বারে যখন বলে যে আল্লাহর কেতাবকে ডাইরেক্ট পড়লে তোমরা গুমরা হয়ে যাবে, আমরা মাথাটাকে হ্যাঁ করে নেড়ে দিয়ে চলে আসি যে মৌলভী সাহেব ঠিক বলেছে। অথচ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শেষ খুতবায় উনি কি বলে যাচ্ছেন? যে আল্লাহর কিতাবকে মজবুত করে ধরো, এর মধ্যে হেদায়েত আছে, যে একে আঁকড়ে ধরে থাকবে সে হেদায়েতের উপর থাকবে। আচ্ছা, এর মানে একটা বোকা থেকে বোকা মানুষও কি এটা নেবে যে এই কোরআনটাকে আমাকে এরম করে ধরে রাখতে হবে? আপনাদের কি মনে হয় যে এই যে আল্লাহ রসুল বলেছে যে এই কোরআনটা একটা রশ্মি যেটা আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ ফেলে রেখেছে, তো একে যখন মজবুত করে ধরতে বলছে তার মানে কি একে চেপে ধরতে বলছে, এর সঙ্গে বেঁধে রাখার কথা হচ্ছে, নাকি একে পড়ে বুঝে এর মধ্যে যে হেদায়েতটা আছে সেটার কথা আল্লাহ আল্লাহ রসুল বলছে যে তোমরা নাও, যে এর মধ্যে হেদায়েত আছে, আমি যদি এটাকে যতই চেপে ধরি না কেন এর হেদায়েত আমার মধ্যে ট্রান্সফার হবে কি? নো, এটা পসিবল না। আর এই যে নূরের কথা বলা হচ্ছে মানে কি এর মধ্যে আলো আছে, হেদায়েতের আলো, এটাকে পড়ে আমাকে সেটা জানতে হবে। আমরা যদি জীবনভর মাখরাজ সই করতে রয়ে যাই তাহলে এর মধ্যে কি লেখা আছে সেটা আমরা কবে জানবো? আমাদের তো মূল ফোকাসই এটা হয়ে গেছে যে মাখরাজ, এই যে মাখরাজের পিছনে আমরা পুরো উম্মতকে ফেলে রেখেছি, আর এর হেদায়েত যে এর মধ্যে ছিল তার দিকে আমরা কোনো সময় তাদেরকে নিয়ে যাওয়ার চেষ্টা করি। আর আমাদের মৌলভী সাহেবদের এত আস্পর্ধা হয়ে গেছে, তারা ডাইরেক্ট বলছে যে এই কেতাবটাকে যদি তুমি ডাইরেক্ট বুঝে পড়ো তুমি গোমরা হয়ে যাবে। এবারে আপনারা ডিসাইড করুন, আপনারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মানবেন যার কলমা পড়ে আপনারা মুসলমান হয়েছেন, নাকি আপনাদের মসজিদের মৌলভী সাহেবের কথা মানবেন? এটা আপনাদের উপর সম্পূর্ণ পড়ে। তো আল্লাহ রসুল বললো এটা সেই রশ্মি যেটার কথা আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, এটা আসমান থেকে জমিন পর্যন্ত আল্লাহ ঝুলিয়ে রেখেছে, এর মধ্যে হেদায়েত আছে, এর মধ্যে নূর আছে, যে এটাকে মজবুত করে ধরবে সে হেদায়েতের উপর থাকবে, যে ছেড়ে দেবে সে গুমরা হয়ে যাবে। এরপরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আর দ্বিতীয়টি হলো আমার আহলে বায়াত, আর আমি আমার আহলে বায়াতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহর কথা মনে করে দিচ্ছি, আর আমি আমার আহলে বায়াতের ব্যাপারে তোমাদেরকে আল্লাহর কথা মনে করিয়ে দিচ্ছি, আর আমি আমার আহলে বায়াতের বিষয়ে তোমাদেরকে আল্লাহর কথা মনে করিয়ে দিচ্ছি। তিনবার বললেন। তারপরে বললেন এই দুটি বস্তু কোরআন আর আহলে বায়াত কখনো বিচ্ছিন্ন হবে না, হাত্তা কি তোমরা আমার সঙ্গে হাউজে কাউসারে এসে মিলিত হবে। অতএব তোমরা তাদের সাথে কিরূপ আচরণ করছো তার দিকে একটুখানি খেয়াল রেখো। আমরা যদি খেয়াল করি যে আমরা এই কোরআনকে, আল্লাহ মাফ করুক, যে এত সম্মান দিয়ে ফেলেছি এই কোরআনকে, এর হক আমরা আর আদায় করতে পারলাম না। আজ আমাদের ব্রেনের মধ্যে এত কিছু ঢুকিয়ে দেওয়া হয়েছে কোরআনের ব্যাপারে যে কোরআন ছুতে গেলে তোমাকে এমন এমন শর্ত পূরণ করতে হবে যার জন্য তুমি রেডিই না। অজু করতে হবে, নতুন কাপড় পরতে হবে, খুশবু লাগাতে হবে, আরও নানান কত না জিনিস, অমুক জায়গায় বসতে হবে, অমুক জায়গায় বসা চলবে না, অমুক ভাবে বসতে হবে, অমুক ভাবে বসা চলবে না, অমুক ভাবে পড়তে হবে, অমুক ভাবে পড়া চলবে না।
আরও নানান কথা। আর রয়ে গেল আহলে বায়াত। আহলে বায়াত কারা সেটা তো আমরা জানি না, তাদের বিষয়ে তো আমরা শুনি। তো যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলেছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিয়ামতের দিন বলবে যে হে আল্লাহ, আমার কওম এই কিতাবকে পিঠের পিছনে রেখে দিয়েছিল। আমাদেরকে একটা গল্প সবসময় করানো হয় যে তুমি মুসলমান মানে তুমি তো জান্নাতি, এ তো গ্যারেন্টি তুমি জান্নাতি। অথচ কোনো আহলে হাদিস কোনো হানাফিদের জান্নাতি মনে করে না, কোনো হানাফি কোনো আহলে হাদিসদের মনে করে না, কোনো বারেলভি কোনো দেওবন্দিদের মনে করে না, কোনো দেওবন্দি কোনো বারেলভিকে, কোনো সুন্নি কোনো শিয়াকে, এইভাবে কেউ কাউকে জান্নাতি মনে করে না। সবাই বলে আমরাই জান্নাতি, তুমি আমাদের ফিরকায় আছো মানে তুমি জান্নাতি। তো সবাই মুসলমান, আলহামদুলিল্লাহ, আমাদের আকীদা তো এটাই। যে যার মসজিদে নামাজ পড়ছে তাদের মৌলভী সাহেবরা বলছে তোমরা মুসলমান, তোমরা জান্নাতি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মধ্যে আসে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কিয়ামতের দিন জান্নাতীরা জান্নাতে এবং জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলবেন যে তুমি জাহান্নামের দিকে যাও এবং তোমার উম্মতিদেরকে তুমি তাদের বার করে নিয়ে এসো। আল্লাহ রসুল যাবে, কিছু উম্মতিকে নিয়ে চলে আসবে, আবার যাবে, আবার কিছু উম্মতিকে নিয়ে চলে আসবে, আবার যাবে, আবার কিছু উম্মতিকে নিয়ে চলে যাবে, চলে আসবে। শেষবারের জন্য যখন যাবে, জাহান্নামে তোমার আর কোনো উম্মতি নেই, শুধু তাকে ছাড়া যাকে এই কোরআন রুখে নিয়েছে, শুধু সে ছাড়া যাকে এই কোরআন রুখে নিয়েছে। এবারে কোরআন কাকে জাহান্নাম থেকে বার হতে রুখে নিয়েছে? তাদেরকে যারা কোরআনটাকে পড়েছে, বুঝেছে, মানে জেনেছে, লোককে জানিয়েছে, আমল করেছে, নাকি তাদেরকে যারা কোনোদিন এটাকে খুলেই দেখে, নাকি তাদেরকে যারা বলেছে কোরআন পড়লে তোমরা গুমরা হয়ে যাবে, নাকি তাদেরকে যারা পড়ে হেদায়েতের কথা লোককে বলছে তাদেরকে বলছে যে তোমরা ভুল করছো, তোমরা গুমরা হয়ে যাবে? আমরা ভেবে দেখি, ভাবার সময় মউত পর্যন্ত আছে, আমরা ভেবে দেখি। তারপর হাদিস কন্টিনিউ হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সময় এই খুতবাটার চলাকালীনই মাওলা আলী আলাইহিস সালামের হাতকে তুলে ধরেন, ধরে বলেন, আমি কি মুমিনদের নিকট তাদের নিজেদের জানের চাইতে অধিক ঘনিষ্ঠ নয়? সমস্ত মুমিনদেরকে বলে, যারা যারা খুতবাটা শুনছিল সবাইকে জিজ্ঞেস করে, মাওলা আলী আলাইহিস সালামের হাতটাকে ধরে ধরে বলে যে আমি কি মুমিনদের জানের থেকে প্রিয় নয়? সবাই তখন বলে হ্যাঁ আল্লাহ রসুল, কেন না? তিনি আবার বলেন, আমি কি প্রত্যেক মুমিনের নিকট তার নিজের চাইতে অধিক প্রিয় ঘনিষ্ঠ নয়? তখন সবাই চিল্লিয়ে বলে হ্যাঁ রসুল্লাহ, কেন না? তারপর তিনি মাওলা আলী আলাইহিস সালামের হাতটাকে তুলে ধরে বলে, তাহলে জেনে রাখো যার যার মাওলা আমি, তার তার মাওলা আলী। তারপরে বলেন, হে আল্লাহ, যে আলীকে ভালোবাসে তুমি তাকে ভালোবাসো, আর যে আলীর সাথে শত্রুতা করে তুমি তার সাথে শত্রুতা করো। এবারে এখান থেকে নানান ফিরকা ভাগ হয়েছে। যেমন একটা শিয়াদের ফিরকা, তারা এটাকে নিয়ে এত মাতামাতি করে যে লিমিট ক্রস করে যায়। সেই সমস্ত বিষয় আমি অলরেডি রেকর্ড করিয়েছি, আমি এখানে সেগুলো ডিসকাস করবো না। আমার ইউটিউব চ্যানেলের মধ্যে গিয়ে খিলাফতের বিষয়ে যে ভিডিওগুলো আছে, কারবালা বলে একটা প্লেলিস্ট আছে, তার মধ্যে এই সমস্ত ভিডিও রেকর্ড আছে, সেগুলো দেখতে পারো।
আর একটা সুন্নিদের মধ্যে যারা আছে, যারা মৌলা আলী আলাইহিস সালামের নাম শুনলেই মুখ ছিটকে। তো এই যে বললো যার যার মৌলা আমি, তার তার মৌলা আলী, এর মানেটা এই যে হাদিসের মধ্যেই যেটা বলে দিল সেটা কি বললো যে আমি কি তোমাদের জানের থেকে প্রিয় না? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে কোরআনের মধ্যে কি আসে? সূরা আহজাব তেত্রিশ নম্বর সূরা ছ নম্বর আয়াতে, আর নাবিয়ু আউলা, নবী অধিক ঘনিষ্ঠ, বিল মুমিনিন, মুমিনদের কাছে, মিন আনফুসিহিম, তাদের জানের থেকেও প্রিয়। আর নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের জানের থেকেও তাদের কাছে প্রিয়। আর তারপরেই আসে আর ওনার স্ত্রীরা উম্মতের মা। এই জায়গায় বলা হচ্ছে যে যার যার মাওলা আমি, তার তার মাওলা আলী। এর সঙ্গে আমি একটা হাদিস এখানে ক্লিয়ারিফিকেশনের জন্য দেব। বুখারী তেইশশো নিরানব্বই নম্বর হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়া ও আখিরাতে আমি প্রত্যেক মুমিনেরই সবচেয়ে ঘনিষ্ঠতর। যদি তোমরা ইচ্ছা করো তাহলে এই আয়াতটি তেলাওয়াত করে দেখো। আর নাবিয়ু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম, নবী মুমিনদের নিকট তাদের নিজেদের অপেক্ষা বেশি ঘনিষ্ঠতর। তাই যখন কোনো মুমিন মারা যায় এবং মাল রেখে যায় তাহলে তার যে আত্মীয় স্বজন থাকে তারা তার ওয়ারিস হবে। আর যদি সে ঋণ কিংবা অসহায় পরিজন রেখে যায় তবে তারা যেন আমার নিকট আসে, আমি তাদের অভিভাবক। এখানে যে আরবিতে শব্দ এসছে সেটা কি এসছে? ফা আনা মাওলাহু, আমি তাদের অভিভাবক। এই কনটেক্সটে মাওলা আলী আলাইহিস সালামকে মাওলা বলা হয়েছে। তো যারাই এই জিনিসগুলোকে নিয়ে কনফিউশনের মধ্যে ছিলে যে মাওলা শব্দের অর্থ কী বা আরও নানান জিনিসগুলো, আমি আশা করি এই সমস্ত জিনিসগুলো বোঝাতে পারলাম। আর এর বিষয়ে যে ফিরকাবারিয়ত আছে সেটাকেও আমি হাইলাইট করতে পারলাম। দেখো, যেই টাইটেলটা মাওলা আলী আলাইহিস সালামের জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন সেটাকে নিয়ে যদি আমরা ফিরকাবারিয়তের সোচ নিই, এটা কিন্তু খুব ডেঞ্জারাস হতে পারে কিয়ামতের দিন। তার কারণ যে হাদিসটা আমরা পড়ে এলাম যে আল্লাহ তুমি তাদেরকে ভালোবাসো যারা আলীকে ভালোবাসে, তুমি তাদের সঙ্গে শত্রুতা রাখো যারা আলীর সঙ্গে শত্রুতা রাখে। তো যেমন আমরা আবু বাকারের কোনো ফজিলত শুনলে আমাদের কোনো প্রবলেম হয় না, উমারের কোনো ফজিলত শুনলে আমাদের কোনো প্রবলেম হয় না, আম্মা আয়েশার, উসমানের, কিন্তু যখনই মাওলা আলী আলাইহিস সালামের বিষয়ে কোনো ফজিলত এসে যায় তখনই আমরা পেরেশান হয়রান হয়ে যাই। তার কারণ এই হাদিসগুলো আমরা কোনো সময় শুনিনি, প্লাস যারা এই হাদিসগুলোকে অন করে তারা মাওলা আলী আলাইহিস সালামকে এমন দরজায় নিয়ে চলে গেছে যে সেই দরজাটা আমাদের মেনে নেওয়াও সম্ভব না। তো যতটুকু হাদিসের মধ্যে এসছে ততটুকু আমরা মানি আলহামদুলিল্লাহ, কিন্তু যারা এতে বাড়াবাড়ি করে আমরা তাদেরও সাপোর্ট করি না, আর যারা এই জিনিসগুলোকে কমতি করার চেষ্টা করে আমরা তাদেরও সাপোর্ট করি না। আশা করি আমি আমার কথাটা বোঝাতে পারলাম। তো এখানে এই ভিডিওটা শেষ করা হচ্ছে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া মা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।